প্রিয় বন্ধুরা, আমি ডক্টর Dipankar Bhattacharyya. আজ আমি কিছু মাছের ইংলিশ নাম এবং সায়েন্টিফিক নাম সম্বন্ধে বলছি। আগের দিন আমি কিছু মাছ সম্বন্ধে বলেছিলাম, আজ আমি আরও কিছু পরিচিত মাছ সম্বন্ধে বলছি। একটি মাছ হচ্ছে ন্যাদোস মাছ, ইংলিশ নাম হচ্ছে the giant leaf fish, scientific নাম হচ্ছে ন্যান্দাস ন্যান্দাস। এছাড়া ফ্যাসা বা ফাঁসা মাছ দু রকম ভ্যারাইটি আছে, দুটির ইংলিশ নাম হচ্ছে আর্কোভিস, একটির নাম সায়েন্টিফিক নাম হচ্ছে সেটিপিনা ফাঁসা, আরেকটি হচ্ছে এনগ্রাউলিস তেলেরা। আরেকটি মাছ হচ্ছে রিঠা, ইংলিশ নাম হচ্ছে রিটা, সায়েন্টিফিক নাম হচ্ছে রিটা মিটা। এছাড়া প্যাঙ্গাস মাছ, প্যাঙ্গাস মাছের ইংলিশ নাম হচ্ছে যে the fresh water shark, scientific নাম হচ্ছে প্যাঙ্গাসিয়াস প্যাঙ্গুয়াস। এছাড়া ভোলা মাছ, ভোলা মাছের ইংলিশ নাম হচ্ছে এশিয়ান সিবাস, সায়েন্টিফিক নাম হচ্ছে সিউইনা কয়টার। এছাড়া ভেটকি মাছ, ইংলিশ নাম হচ্ছে ককাপ বা বারামুন্ডি, সায়েন্টিফিক নাম হচ্ছে ল্যাটাস ক্যালকেরিফার। এছাড়া লোটে মাছ আছে, লোটে মাছের ইংলিশ নাম হচ্ছে বম্বে ডাক, সায়েন্টিফিক নাম হচ্ছে হারপাটান নেহেরিয়াস। এছাড়া গুরজালি মাছ, গুরজালি ইন্ডিয়ান সালামান বা সামান, সায়েন্টিফিক নাম হচ্ছে এলুথ্রিয়ানামা টেট্রাডেক্টাইলন। এছাড়া তেলাপিয়া বা মাছ, এই ইংলিশ নাম হচ্ছে টিলাপিয়া, সায়েন্টিফিক নাম হচ্ছে ওরিওক্রোমিস নাইলোটেকান্স। এছাড়া পার্শে মাছ, পার্শে মাছ হচ্ছে মুলেট, তার সায়েন্টিফিক নাম হচ্ছে মুগিল সেফালাস। এছাড়া পমফ্লেট মাছ আছে, পমফ্লেট মাছের ইংলিশ নাম হচ্ছে the Indian butterfish, scientific নাম হচ্ছে ব্রামাডো। এছাড়া সালামান বা সামান মাছ, ইংলিশ নাম হচ্ছে সালামান বা সামান, সায়েন্টিফিক নাম হচ্ছে অনকোরাইনকস কেতা। এছাড়া তোপসে মাছ, তোপসে মাছ হচ্ছে ইংলিশ নাম হচ্ছে তপুসি, সায়েন্টিফিক নাম হচ্ছে পলিনেমাস তপুসি। এছাড়া সিলভার কাপ, সিলভার কাপের ইংলিশ নাম হচ্ছে সিলভার কাপ, সায়েন্টিফিক নাম হচ্ছে ইউথাইনাস হাইপোথালমাকথাইস মলিট্রিক্স। এছাড়া টুনা বা টুনি মাছ, ইংলিশ নাম হচ্ছে টুনাস, সায়েন্টিফিক নাম হচ্ছে ইউথাইনাস অ্যালাটারেটাস। আরেকটি টুনা আছে সামুদ্রিক টুনা, ইয়েলোফিন টুনা, সায়েন্টিফিক নাম হচ্ছে থুনাস অ্যালবাকরেস। এছাড়া পার্শে মাছ, পার্শে মাছ হচ্ছে মুলেট, সায়েন্টিফিক নাম হচ্ছে মুগিল সেফালাস। এছাড়া খরসুলা, খরসুলা মাছের ইংলিশ নাম হচ্ছে খরসুলা মুলেট, সায়েন্টিফিক নাম হচ্ছে রাইনোমুগিল খরসুলা। এছাড়া কাজরি মাছ, কাজরি মাছ হচ্ছে the Gangetic আইলিয়া, সায়েন্টিফিক নাম হচ্ছে আইলিয়া কৈলিয়া। এছাড়া আমোদি মাছ, আমোদি মাছ হচ্ছে পেন্টেড টেল আর্কোভিস, সায়েন্টিফিক নাম হচ্ছে কৈলিয়া ডৌসুমিয়ারি। এছাড়া সরপুটি, সরপুটি হচ্ছে the olive barb, scientific নাম হচ্ছে পাংটিয়া সরনা। এছাড়া চাঁদা মাছ, চাঁদা মাছ হচ্ছে the elongate glass fish, scientific নাম হচ্ছে চান্দা নামা। আরেকটি মাছ হচ্ছে গ্রাস কার্প, ইংলিশ নাম হচ্ছে এশিয়ান কার্প, সায়েন্টিফিক নাম হচ্ছে সিটিওনোফারিঙ্গডন আইডেলা। এছাড়া কুকুর জীব বলে একটা বা মহাশোল বলে একটা মাছ আছে, সেটা হচ্ছে The giant snake headed mussel, R scientific নাম হচ্ছে সায়ানোগ্লোসাস ম্যাক্রোস্টোমাস। এছাড়া বাঁচা বা বাসা মাছ, ইংলিশ নাম হচ্ছে বাসা fish, সায়েন্টিফিক নাম হচ্ছে প্যাঙ্গোসিয়াস বোকার্টি। এছাড়া তলোয়ার মাছ আছে, তলোয়ার আছে মাছ হচ্ছে সোর্ড fish, সায়েন্টিফিক নাম হচ্ছে জিফিয়াস গ্ল্যাডিয়াস। এছাড়া কাচকি মাছ, ইংলিশ নাম হচ্ছে গ্যাঞ্জেটিক আইলিয়া, সায়েন্টিফিক নাম হচ্ছে কোরিকা সোবানা। এছাড়া আরেকটি মাছ হচ্ছে এটা বারালি মাছ, সেটা উত্তরবঙ্গে খুব ব্যবহার হয়, ব্যারেলিয়া ব্যারিল ইংলিশ নাম, আর সায়েন্টিফিক নাম ব্যারিলিয়াস ব্যারিলি। এই মোটামুটি আমি মাছ সম্বন্ধে বললাম।